চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের বিষয়বস্তুটা হলো যে সরকারি চাকরির যে প্রত্যাশী যারা আছে তাদের সাথে কিন্তু একটা, যেটা বলবো, একটা ফাইজলামি বা একটা তামাশার মতো কিন্তু করতেছে। যেই সব সরকারি প্রতিষ্ঠানগুলো রয়েছে, কর্তৃপক্ষ যারা রয়েছে তারা ওইরকমই করতেছে। চাইছিলাম না ভিডিওটা আমি তৈরি করি, তারপরও সকলে আমার হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন, ভাই এই সংক্রান্ত কিছু কথা বলেন। কারণ এই যে হজ অফিসে পাঁচ ক্যাটাগরির নিয়োগ ছিল আপনার, আমার হাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে। এই যে আপনার পাঁচ জানুয়ারি যে নিয়োগটা দিয়েছিল পাঁচ ক্যাটাগরির, এটার কিন্তু এই যে পরীক্ষা ছিল বাইশ ফেব্রুয়ারি, এটার বাইশ ফেব্রুয়ারি পরীক্ষা ছিল, আপনার একুশ ফেব্রুয়ারি করছে কি এই পরীক্ষাটা স্থগিত করে দিছে। এখন এইখানে কিন্তু বেশ কতগুলো পদ ছিল, যে উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বার্তাবাহক, অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী। এখন এই পাঁচ ক্যাটাগরি পরীক্ষা কিন্তু কোথায় হয়েছিল, কোথায় মানে এডমিট কার্ডও সব কিন্তু প্রকাশ হয়ে গেছিলো। এটার পরীক্ষার সময়সূচিও প্রকাশ হয়েছিল বাইশ তারিখ, বাইশ ফেব্রুয়ারি কিন্তু পরীক্ষার সময়সূচি, পরীক্ষা ঢাকাতে। এখন যারা পরীক্ষা মানে পরীক্ষার্থী যারা ছিল, কেউ ঢাকা, বরিশাল, খুলনা, বাগড়া, চট্টগ্রাম, সিলেট, তারা তো ভাই দুই দিন আগে টাকা খরচ করে। একটা ছেলে আমার ফোন দিল, ভাই আমি যশোর থেকে আসছি, একদিন আগে আইসে এক জায়গায় থাকছি, মোটামুটি আমার দুই হাজার টাকা খরচ। একুশ তারিখ আমার রাতে ফোনে মেসেজ এলো, পরীক্ষা স্থগিত করে দেওয়া হলো। কেন? আমার কথা হলো পরীক্ষা স্থগিত করবে, পরীক্ষা ই করবে, আমার কথাটা সেটা হলো আমরা যেহেতু অ্যাপ্লাই করার সময় একশো বিশ টাকা নেয় আমাদের আবেদন ফি, সেইখানে তো এই যে মেসেজ ফি, ব্যাটম্যান সব নেয়। এক সপ্তাহ পরীক্ষার তো মেসেজ দিছেন আপনারা দশ দিন আগে, তিন চার দিন আগে মেসেজটা দেওয়া যায় না যে পরীক্ষা স্থগিত হয়ে গেছে, আপনারা কেউ আইসেন না। টাকার কি কেউ কোনো মূল্য নাই নাকি? একটা একটা ছেলে চট্টগ্রাম থেকে আইসা এখানে হোটেলে থাকা, সবারই তো ভাই ঢাকা থাকার মতো কারো স্থান নাই, ওরকম কারো জায়গা সকলের যে আত্মীয় স্বজন আছে তা কিন্তু নাই। যার আত্মীয় স্বজন নাই সে একদিন আগে আসে, এই যে একটা পরীক্ষার জন্য, পরীক্ষার জন্য আগে আসে। ধরেন চট্টগ্রাম থেকে আসলো এক হাজার টাকা গাড়ি ভাড়া, আইসা হোটেলে থাকলো একদিন এক হাজার টাকা, তারপর যাবে আবার এক হাজার টাকা, তিন চার পাঁচ হাজার টাকা খরচ। চাকরি হবে কি হবে না সেই গ্যারান্টি কিন্তু নাই। তারপর আবার পরীক্ষা স্থগিত করে দিচ্ছেন। কেন দুই দিন আগে যদি স্থগিত করে দেন বা বন্ধ রাখেন পরীক্ষা সামরিক কারণে, তিন চার দিন আগে কি এস এম এস দেওয়া যায় না? বা ওয়েবসাইটে তো দেওয়া যায়, ওয়েবসাইটে রাত্রে, ওই রাত্রে ওয়েবসাইটে দিচ্ছে যে পরীক্ষা আগামীকালের পরীক্ষা আজকে বন্ধ করে দেওয়া হলো। এটা কি তামাশা না কি? এই যে পরীক্ষা হবে না স্থগিত করা হইলো, এটা কি তামাশা শুরু করছে নাকি বুঝলাম না। টাকার কি কোনো মূল্য নাই নাকি যে পরীক্ষা নিবেন? আমার কথা হলো আমরা টাকা দিয়ে আবেদন করি, এমন না যে ফ্রি আবেদন করি। আবার লেখা থাকে যে কোনো টিএডি বিল প্রদান করা হবে না, আসা যাওয়ার কোনো খরচ প্রদান করা হবে না। এটা কি টাকা কি গাছে ধরে নাকি? যে আপনারা এই যে সবাই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতেছে, ভাই আমি ঢাকা আসছি, আইসা বাস থেকে নামছি, এখন মেসেজ আসছে যে আমারই পরীক্ষা আগামীকাল পরীক্ষা হবে না। তাহলে একুশ তারিখ আমি আসলাম, এখানে অ্যাডমিট কার্ডে লেখা হলো বাইশ ফেব্রুয়ারি পরীক্ষা, আমি একুশ তারিখ আসলাম, সেই পরীক্ষাটা বাইশ তারিখ নিল না। তাহলে আমি যে আসলাম এইখানে আইসা আমি যে হোটেল বুকিং দিলাম, তারপর আবার চলে গেলাম, তার আমাদের চার পাঁচ হাজার টাকা লস। এখন পরবর্তীতে আবার যে এই একই পরীক্ষা দিতে আসবো, এই দায়ভার কে বহন করবে? আমি উচিত এই যে কর্তৃপক্ষ যারা আছে, যারা এইগুলা এই যে পরীক্ষা নিয়ন্ত্রক যারা আছে, পরীক্ষা বন্ধ করবেন এক সপ্তাহ আগে করবেন। এটা কি মামু বাড়ি আবদার না নাকি? তাহলে খরচ দিয়ে দেন, মোবাইলে যার নাম্বার তো সবাই আছেই, সবাই নাম্বারে বিকাশ রকেট সব খোলা আছে, আপনারা যারা আর্টস সবাইকে একটা খরচ পাঠাই দেন। এটা এত ফাইজলামি এটা করা উচিত না। কর্তৃপক্ষের এই দিক থেকে ভাবা উচিত যে যারা স্টুডেন্ট, যারা আবেদনগুলো করে, যারা আবেদনগুলো গুলো করে তারা খুব মানে স্টুডেন্ট, বেশিরভাগই স্টুডেন্ট, বাপ মার কাছ থেকে টাকা নেয়, টাকা নিয়ে অ্যাপ্লাইগুলো করে, তারপর পড়াশোনা করে, কোচিং করে, এই করে, তারপর আবার পরীক্ষা দেওয়ার জন্য গ্রামের ছেলেপেলে ছেলেপেলেরা সবাই আসে। তাহলে এগুলো উচিত না। আর একটা বিষয় একটু বলি ছোট ছোট করে, একসাথে আঠাশ তারিখ পরীক্ষার মেলা পড়ছে, যানবাহন অধিদপ্তরের পরীক্ষা, প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়ের পরীক্ষা, তারপরে হলো আপনার বিদ্যুৎ বিদ্যুতায়ন বোর্ডের পরীক্ষা, আবার আপনার জেলা ও দায়রা জজ কার্যালয়ের পরীক্ষা। আর একটা ছেলে যদি চারটা পদে আবেদন করে টাকা খরচ করে আপনারা একই দিন পরীক্ষা দিলেন, তার উপায়টা হবে কি? ধরেন আমি এই চারটা পদে আবেদন করলাম, আমি ওই প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয় করলাম, তারপর আমি ওই যে যানবাহন অধিদপ্তরে করলাম, তারপর আবার মনে করেন আমি বিদ্যুৎ বিদ্যুৎ বিভাগেও করলাম, আমি চারটায় করলাম যে আমার চারটা আবেদন করতে আমার প্রায় কম্পিউটার ফিটি নিয়ে এক হাজার টাকা খরচ হলো, যে চারটা পরীক্ষা দেবো ইনশাল্লাহ দেখি হয় কিনা। আপনার চারটা পরীক্ষা একই দিন আঠাশ তারিখ ফেলাইছেন, তাহলে এখন এমনভাবে এমন দূরত্ব ফেলাইছেন একটা পরীক্ষার বেশি দেওয়া যাবে না, তাহলে এটাও তো টাকা লস। এগুলো ভেবে দেখা উচিত। আশা করি বুঝতে পারছেন। যারা কর্তৃপক্ষ আছেন তারা ভাববেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।